সোমবার চতুর্থীতেও বৃষ্টি পিছু ছাড়ছে না। উপকূলীয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুরে। একই সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইবে বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে সোমবারও মেঘলা ছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আকাশ। তবে মঙ্গলবার থেকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা কমবে বলে জানা গিয়েছে। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে তাপমাত্রা সামান্য বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে রাত এবং দিনের তাপমাত্রার সামান্য পরিবর্তন হবে। পুজোর দিনগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দু এক জায়গায় সামান্য বৃষ্টি চলবে, তবে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস আরও জানিয়েছে পুজোয় দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। পুজোর মধ্যে স্থানীয়ভাবে দু এক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবেই দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তবে পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুরের পর থেকে 10ই অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। 11-12ই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, যা স্বাভাবিকের তুলনায় সামান্য বেশি। সোমবার চতুর্থীতেও বৃষ্টি পিছু ছাড়ছে না, মানে বৃষ্টি এবার একেবারেই পিছু ছাড়ছে না। সময়ের থেকে অনেকটা দেরিতে বৃষ্টি শুরু হয়েছে, আর তারপর মৌসুমী অক্ষরেখা কিন্তু দীর্ঘ সময় ধরে সক্রিয়, যার ফলে বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। সোমবার চতুর্থীতেও বৃষ্টি হচ্ছে। উপকূলীয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরে। একই সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইবে বলেও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে সোমবারও মেঘলা ছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলার আকাশ। তবে মঙ্গলবার থেকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা কমবে বলেই জানা গিয়েছে। একই সঙ্গে হাওয়া অফিস জানিয়েছে তাপমাত্রার পারদ সামান্য বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে রাত এবং দিনের তাপমাত্রার সামান্য পরিবর্তন হবে। পুজোর দিনগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দু এক জায়গায় সামান্য বৃষ্টি চলবে, তবে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস আরও জানিয়েছে পুজোয় দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। পুজোর মধ্যে স্থানীয়ভাবে দু এক জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিক্ষিপ্তভাবেই দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তবে পুজোয় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুরের পর থেকে 10ই অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতায়। 11 এবং 12ই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, যা স্বাভাবিকের তুলনায় সামান্য বেশি। তবে 10 তারিখ পর্যন্ত, মঙ্গলবার থেকে 10 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। 11 এবং 12 তারিখ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও। অর্থাৎ চতুর্থীতেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না, সারাদিনই আকাশের মুখ ভার, মেঘলা আকাশ রয়েছে, তবে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে উপকূলীয় যে সমস্ত জেলাগুলো রয়েছে, যে জায়গাগুলো রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel, subscribe করুন।